বাইরে থেকে দেখলে মনে হবে এটি কোনো শিশু পার্ক বা আধুনিক রিসোর্ট অথবা কটেজ, কিন্তু এটি বাস্তবে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বলছি দিনাজপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে স্থাপিত সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা। অন্য যে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে এর ভিন্নতা স্থানীয়দের নজর কেড়েছে। দৃষ্টিনন্দন এই স্কুলে লেখাপড়ার সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, খুশি অভিভাবকরাও।
দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার কুশলপুর গ্রামে তেত্রিশ শতক জমির উপর দুই হাজার এগারো সালে নির্মাণ করা হয় দৃষ্টিনন্দন এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। ওই গ্রামের অস্ট্রেলিয়া প্রবাসী বিরাজ খাজাঞ্চি স্কুলটির প্রতিষ্ঠায় জমিদান করেন। তার প্রয়াত ভাই সুব্রত খাজাঞ্চির নামেই স্কুলটির প্রতিষ্ঠা হয়। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তিন শতাধিক শিক্ষার্থীর পাঠদানে রয়েছে আটজন শিক্ষক শিক্ষিকা। বিদ্যালয়ের প্রতিটি স্থানেই রয়েছে শিশুদের জ্ঞান চর্চার ব্যবস্থা। পাঠদানের অবসরে শিশুদের বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক। এমন স্কুলে লেখাপড়া করতে পেরে খুশি শিক্ষার্থীরাও।
অন্য অন্য স্কুলে নাই, সেটা আমাদের স্কুলে অবশ্যই আছে। বাগানটা অনেক ভালো লাগে, ফুলের গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে, গোলাপ ফুলের গাছ আছে।
আমাদের স্কুলের পরিবেশ খুব সুন্দর। আমরা আমি যখন বাড়িতে থাকি, বাড়ি থেকে স্কুলের পরিবেশটা আমাকে খুব ভালো লাগে।
আর স্কুলকে নিজের বাড়ির মতোই মনে করেন শিক্ষার্থীরা, জানালেন শিক্ষক।
পরিবেশটা দেখেই শিক্ষার্থীরা মুগ্ধ হয়ে যায়। তারা মনে করে এটা নাই বিদ্যালয় না, এটা আমরা এটা একটা বাড়িতে এসে আমরা শিক্ষা গ্রহণ করতেছি।
আমার অনেক ভালো লাগে এখানে, মানে বাড়ির মতো।
স্কুলের পরিবেশের পাশাপাশি শিশুদের সুন্দর পাঠদান এবং শৃঙ্খলা ও নৈতিক শিক্ষাদানে খুশি অভিভাবকরাও।
গ্রাম অঞ্চলে হিসেবে আমাদের বিভাগ এই ডিস্ট্রিক্ট পর্যায়ে এবং বিভাগ পর্যায়ে প্রথম স্থান করাতে আমরা অভিভাবকরা খুবই আনন্দিত।
স্কুলটা ভালো, পরিবেশ ভালো, আর শিক্ষার্থী ভালো, লেখাপড়া ভালো হয়।
পরিবেশ ও পাঠদান স্কুলটিকে অনন্য শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে, জানান উপজেলা শিক্ষা কর্মকর্তা।
সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয় আসলে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। জাতীয় শিক্ষা পদক দুই হাজার চব্বিশে রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে এটি শ্রেষ্ঠত্ব অর্জন করেছে।
শুধু পাঠদান নয়, শিশুর মানসিক বিকাশে বিদ্যালয়ই হোক আপন ভুবন, এমনটাই চান এখানকার স্থানীয়রা। D B C news desk.